এখন তোমাদেরকে দেখাবো ধোকার বড়া করবো। এই যে ডাল ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছ তোমরা, ডাল ভেজানো আছে। আমি মিশিয়ে ডাল করেছি, তোমরা শুধু মটর ডালেরও করতে পারো। তো মটর ডাল আর একটু মুসুর ডাল, আমার যেহেতু ডালটা কম ছিল তাই জন্য মিশিয়ে নিয়েছি দুটোই, দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে আমি মিক্সিতে পেস্ট করে দেখো, রাত্রেবেলা সেটা ভিজিয়ে রেখেছিলাম, এটাকে রাত্রে ভিজিয়ে রেখেছি, সকালে উঠে মিক্সিতে ঘুরিয়ে নিলাম। তারপরে লবণ দিলাম পরিমাণ মতো, হলুদ দিলাম। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এবার এটাকে ভালো করে দেখতে পাচ্ছ তোমরা, হাত দিয়ে এইভাবে করে ফেটিয়ে নেব, দিয়ে বড়ার আকারে তৈরি করে নেব। এটা দিদারা দেখতাম ছোটোবেলা থেকেই দেখে আসছি, দিদারা করতো ধোকার বড়া। ভাপ অনেকে পুরোটা দিয়ে কেটে কেটে করে, আমি ওটা করব না, আমি করব বড়া করে করে, শর্টকাটে করব যেটা, বড়া করে করে তারপরে করব মশলা দিয়ে। চলো শুরু করি তাহলে। দেখো ধোকার বড়া করতে আমি কড়াই গরম করে তেলটাকেও গরম করে নিয়েছি। এবারে বড়ার আকারে আকারে ছেড়ে ছেড়ে আমি ভেজে নেব। দেখছো তোমরা, আমার এইভাবে করতে সোজা হয় বলে আমি এইভাবেই করি, খুব সহজ আর খেতেও টেস্টি। আর অনেকে আবার পুরো একসাথে দিয়ে তেলের মধ্যে কেটে কেটে করে, জলে সেদ্ধ করে অনেকে করে। আমি ওগুলোতে যাই না, এটাই করি। তোমরা এইভাবে করে একবার খাবে, বড়া করে আর আলু দিয়ে মশলা দিয়ে কষিয়ে করি। এই আমি দিয়ে দিলাম। এবারে একবার হবে, তারপরে উল্টে নেব। এভাবে আমি বড়াগুলোকে এক এক করে ভেজে নেব। আগে গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, একবার হয়ে দেখো এবার উল্টে নেব। দেখছো তোমরা, উল্টে নিচ্ছি। ফোলা ফোলা হয়েছে। ভালো করে যদি ওটাকে মেখে নিতে পারো, ময়াম দিয়ে ভালো করে যেমন করে মেখে নিলাম, নরম হয় তাহলে। লবণ আর হলুদ দিয়ে তোমাদেরকে দেখালাম ফেটিয়ে নেওয়া যাকে বলে, ফেটিয়ে নিতে পারো বড় ডালটাকে, খুব নরম হয়। আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ, সেই জন্য আমি এগুলো তখন চেষ্টা করি নিরামিষের দিনগুলো এগুলো একটু করার। মঙ্গলবার শনিবার দিনটা আমরা নিরামিষই খাই। এটা শুধু মটর ডালেরই করি, আজকে আমি করেছি মুসুর ডাল আর মটর ডাল মিলিয়ে। এইভাবে আমি সবগুলোকে ভেজে তুলে নেব।
এভাবে সবগুলোকে লাল করে ভেজে ভেজে তুলে নেব। এভাবে ভেজে আমি তুলে নিলাম বড়াগুলোকে। এবারে আমি তেল দিয়ে ফোড়ন দেবো কড়াই। তো কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। জিরে ফোড়ন দিয়ে দিলাম, এই যে জিরে ফোড়ন দিলাম। তেজপাতা দেবো, তেজপাতা দিয়ে আলুগুলোকে ছেড়ে দেবো। এই তেজপাতা দিয়ে আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, ছেড়ে দেবো। এবার যে আলু কেটে রেখেছি এগুলোকে ছেড়ে দেবো। ভালো করে মশলা দিয়ে কষিয়ে জল দিয়ে দেবো। খুব সহজেই রান্না হয়ে যাবে, আমার খুব সহজে মনে হয়, তোমরাও করে দেখবে, খুব সহজ। লবণ আগে দিচ্ছি, হলুদ, তারপরে দেবো লবণ, এই পরিমাণ মতো লবণ দেবে। আমি এখন 1 চামচ দিলাম, আর একটু দিচ্ছি, পরে লাগলে আবার দেবো। ভালো করে এবারে নাড়িয়ে নিলাম। এবার মশলা রেডি করে নেবো একদিকে, মশলা রেডি করে দিয়ে কষিয়ে নেবো। দেখো আলুটাকে ভেজে নিয়েছি, লাল হয়ে গেছে ভেজে। এবারে যে মশলাটা আমি দিই, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো করে রাখি, ভেজে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো করে রাখি আমি মিক্সিতে। আর শুকনো লঙ্কা গুঁড়োটা দিয়েছি, আর এখানে দিয়েছি হলুদ। এই দিয়ে আমি ভালো করে দেখো নেড়ে নেব। ভালো করে মিক্স করে নিলাম। এবার এটা দিয়ে দিচ্ছি, মশলাটা দিয়ে দেওয়া হলো। ভালো করে এবার নাড়িয়ে নেব। এই মশলাটা কষিয়ে নেবো 5 মিনিট মতো, তারপরে জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে। আমি যেহেতু ধনে পাতা ভালোবাসি, সব কিছুতেই দিই, তাই এটাতে দিলাম, কিন্তু তোমরা না দিলেও পারো, দিতে হবে কোনো বাধ্যবাধকতা নেই, আমার ভালো লাগে দিলাম। আর এবারে জল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। কষানোর সময় আর একটা জিনিস বলা হয়নি, ওটা হচ্ছে গরম মশলা গুঁড়ো দিয়েছি। গরম মশলা গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই চারটে জিনিস দিয়েছি। এবারে যে এই জলটা, ডাল বাটার জলটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিলাম, আর একটু জল দেবো, সেদ্ধ হবে, আর বড়াগুলো দিয়ে দেবো। তারপরে ওই 5 মিনিট মতো আলুটা সেদ্ধ হবে, 5 মিনিট মতো আলু সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দেবো এখন। দেখো ঢাকা তুলে নিয়েছি, আলু সেদ্ধও হয়ে গেছে, দেখছো তোমরা, আলু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। এই যে বড়াগুলো রেখেছিলাম এগুলোকে আমি এখন ছেড়ে দিচ্ছি, এভাবে ছেড়ে দিলাম।
এখন বড়াগুলোকে দিয়ে দিলাম, একটু 2 মিনিট মতো রেখে আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার ধোকার বড়ার ডালনা। তোমরা ওইভাবে করে খাবে, খুব ভালো লাগে নিরামিষের দিন। নামিয়ে নিচ্ছি এখন ধোকার বড়ার ডালনা। দেখো তৈরি হয়ে গেছে আমাদের ধোকার ডালনা। এভাবে করে খাবে, খুব সুস্বাদু। শীতের দিনে এই রান্নাগুলো এত ভালো লাগে, আর গরম ভাতে তো কোনো কথাই না। নিরামিষের দিন তোমরাও করে খাবে ধোকার ডালনা। কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে সুইটিউবে। আর সুইটিউবে এই ধরনের অনেক কিছুই থাকে, তোমরা দেখতে থাকবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। আজ তাহলে আসি, টাটা।